কবর দেখে ভাইবেন এটা আল্লাহর আয়াত, আল্লাহর নিদর্শন। মৃত্যু, অ্যাক্সিডেন্ট, বিপদ, দুর্ঘটনা, অসুস্থতা, রোগ, এগুলো সবগুলো কি আল্লাহর পক্ষ থেকে কুদরতের নিদর্শন। বন্দা, এটি দেখে দেখা বোঝো, এটা দেখে দেখে বোঝো, ঠিক হয়ে যাও, ঠিক হয়ে যাও, ঠিক হয়ে যাও। ঘূর্ণিঝড়, জলোচ্ছ্বাস, টর্নেডো, সাইক্লোন, করোনা, ওমিক্রন, মহামারী, আযাব, গজব, সব আমার নিদর্শন। আমাকে দেখে, এগুলো দেখে আমার কাছে ফিরে আসো, আমার সেজদা করো, আমার গোলামি করো, আমার গোলামি করো। কথা বলছেন না? যেই ছেলে দেখবেন এখন তো আর নাই, ছোটবেলায় আমাদের আমলে তো ছিল গুড্ডি উড়ানি, কথা বোঝেন নাই? গুড্ডি উড়াইতো না? তো গুড্ডি যে উড়ায় তার সুতা না সারে, কি সারে না? নাটাই সারে না। নিয়ম হলো নাটাই কি করে না? ছাড়েন। কি সারে? সুতা যত দূরে যাক, গুড্ডি মিয়া যত দূরে চলে যাক, এবারটা যদি ভাবে আমারে মনে ছাইড়া দিছে নাকি না, ছেলেটা বলে না দোস্ত তোমার সুতা ছাড়ছি, কি ছাড়ি নাই? নাটাই ছাড়ি নাই, নাটাই আমার হাতে। এরপরে এরপরে পুরাতে ছাড়ে দেয় নাই। এটার প্রমাণের জন্য যেই ছেলে গুড়ি উড়ায়, সেই ছেলে গুড়ির আগার রশি মাঝে মধ্যে এই এমনি এমনি কুদুর কুদুর টান টান দেয়, এমনি এমনি টান দেয় না, টান দিলে গুড়ি হে মাথা টের পায় না, ও ওটা গেছে না, ওটা ধরে রেখেছে। কথা কয় না, ঠিক কিনা বলেন না? আমরা তো ছোটবেলায় কুদুর কাদুর উড়াইছি, তো আমি এত ভালো পারতাম না, বাকি একটু একটু উড়াইছি, তো এটা তো দেখতাম এরকম করতে পোলা পাইনি, ঠিক কিনা বলে? আল্লাহ তাআলা বলে, বান্দা 60 বছরে আমি তোমার হায়াতের সুতানা ছাড়ছি, নাটাই ছাড়ি নাই, নাটাই আমার হাতে। কার হাতে? তোমার জীবনের নাটাই আমার হাতে। গুড্ডির মতো আমি সুতা ছাড়ছি, কিন্তু নাটাই ছাড়ি নাই। এরপরে আল্লাহ বলে, আমি যে তোমার একবারে ছাড়ি নাই, এটার প্রমাণের জন্য মাঝে মধ্যে জ্বর, সর্দি, কাশি, মাথা ব্যথা, পেটের অসুখ, বিভিন্ন রকমের রোগ ব্যারাম, অ্যাক্সিডেন্ট, দুর্ঘটনা, বিপদ, টেনশন, অস্থিরতা, এগুলো দিয়ে একটু একটু টান দিয়া দিয়া বুঝাই আমি আসি, আমি আসি বান্দা, আমি তোমাকে ছেড়ে দেই নাই। ছেড়ে দিলে জ্বর আইলো করতে, তুমি তো জীবনও চাও না। পৃথিবীর কোন মানুষ চায় আমি অসুস্থ হই? ঠিক কিনা ভাই? কেউ কি চায়? তাহলে কে দেয় তাহলে অসুস্থতা? আল্লাহ দেয়। ওই মানে গুড্ডির আগার সুতা ধরে কি দেয়? টাইনা টাইনা কয়, আমারে ছাইরো না, আমি আসি, আমারে ভুলো না। কিন্তু বান্দা বড় না ফরমান, এত টানের পরেও হেতের কথা হেতে যে এমন বেশব হয়েছে, বেশব এমন বেহুশ হয়েছে, হেতে এটা লড়েও না, মাতেও না, আসেও না, কান্দেও না।
হেতের কথা হইল আমার বিড়ি বিড়িয়ে, আমার গফ গফে, আমার নর্তকী দেখা দেখাই, আমার নাটক নাটকে, আমার সিনেমা সিনেমায়। সাদওয়ানে এই যে টেলিভিশন চলতে আছে, রাত নাই দিন নাই, নাফরমানের কদ্দুর চিন্তাও নাই। তার কি তারে বাবুরে, এটার কি কোনো কত জিরান্তিও নাই, বিশ্রামও নাই? বলেন নাউজুবিল্লাহ।